আসসালামু আলাইকুম। আজ 20 নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলো সম্বন্ধে বিস্তারিত সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটা একটা দরপত্রের আহ্বান সংক্রান্ত নোটিশ, যেটি স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ না। তারপর আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি 2023 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। 3 নম্বর প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in computer science and engineering চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। 4 নম্বর প্রকাশিত হয়েছে এবং এটি আজকের সর্বশেষ নোটিশ, 2023 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রতিদিন জাতীয় বিশ্ববিদ্যালয় আপডেট নোটিশগুলো খুব সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দিই। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।